নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি ডিমের একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এবারে আসুন দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে শুরু করি। ডিমগুলো সেদ্ধ করে কিছু ডিম আমি একদম এরকম কেটে নিয়েছি আর কিছু ডিম এরকম চিড়ে চিড়ে নিয়েছি। তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। ডিমগুলো একটু হলুদ, লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এই ডিমগুলো তুলে নিয়ে বাকি ডিমগুলো আমি ভেজে নেব। ডিমগুলো একে একে তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। দিয়ে দিচ্ছি কুচো করা পেঁয়াজ। এইভাবে পেঁয়াজটা কুচো করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা এরকম একটু লালচে লালচে করে ভাজা হয়েছে। পেঁয়াজটা আর বেশি ভাজবো না, এরকম লালচে লালচে থাকা অবস্থাতেই। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচো করে নিচ্ছি, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কাটাই বেটে দেব। টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হওয়ার মধ্যে আমি পোস্ত আর এই কাঁচা লঙ্কাটা বেটে নেব। একটু ঢাকা দিয়ে পেঁয়াজটা সেদ্ধ করে নেব। টমেটো আর পেঁয়াজটা ভালোই গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ঢাকা দিয়ে টমেটো আর পেঁয়াজটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। টমেটো আর পেঁয়াজটা ভালোই গলা গলা হয়ে গেছে। এবারে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। পোস্তটা ফুটে উঠেছে, এবারে একটু ঢাকা দিয়ে দেব। পোস্তটা খুব ভালো মতো ফুটে গেছে। এবারে আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো। এইভাবে রান্না করে নিলে এটা খেতেও খুব ভালো হয়, আর এটা দিয়ে কিন্তু বেশ অনেকটা খাওয়াও যায়, ভাত রুটি যে যেটাই বলুন না কেন। এটা ডিমের ঝাল বা ডিম পোস্ত যেটা ইচ্ছা বলতে পারেন। আমি এইভাবে রান্নাটা করেছি, এটা খেতে সত্যি খুব সুন্দর হয়। আমি বলবো একবার এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন। আমি আরও একটু ঢাকা দিয়ে দেবো।
ডিম পোস্ত আমার একদম রেডি। আশা করছি আপনাদের এই ডিম রান্নাটা ভালো লাগবে। বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটি শেয়ার করে আমার পাশে থাকবেন এই আশা নিয়েই আজকের রান্নাটা আমি শেষ করছি। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।